আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আছি লেশিয়ারা মোড়ে। এই লেশিয়ারা মোড়ে আমাদের লেশিয়ারা গ্রামে মেইন রুট, এখানে মানুষ প্রচুর মানুষ আসা যাওয়া করে, গাড়ি আসা যাওয়া করে। তো লেশিয়ারা মোড় থেকে একটু সামনে একটা বিশাল একটা বাঙ্গ, একটা গর্ত, মানে যেটা বলার মতো না, যে কোনো সময় যে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে, যে কোনো সময় যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো আজকে আমি আমার ছোটো ভাই আলামীকে নিয়ে সেটা আমরা অনেকে মিললা তো এটাকে আমরা মাটি দিয়া বালু দিয়া বস্তা দিয়া ঠিক করে দিলাম জায়গাটা খুব শক্তভাবে, খুব স্ট্রংভাবে। আশা করি অনেকদিন যাবে। তো পিচ ছাড়া তো বেশি যাবে না, পিচ ছাড়া বেশি যাবে না, ঢালাই ছাড়া বেশি যাবে না। তো ভালোভাবে করতে গেলে ঢালাই লাগবে। তো কী করলাম আমি আজকে বালু দিয়ে সেটা ঠিক করে দিলাম। তো এই কাজগুলা এই কাজগুলা করতে গিয়ে আমাদেরকে অনেকে হেল্প করছে। আমার এক বন্ধু টাকা দিয়ে হেল্প করছে, আর কিছু দোকানদার আছে এখানে, তারা বস্তা দিয়ে হেল্প করছে, আর আমরা শ্রম দিয়ে হেল্প করছি। তো কথা হয়েছে যে যারা যারা হেল্প করতে চান, যারা যারা হেল্প করতে চান যে আমাদেরকে টাকা দিয়ে বা যে কোনো একটা উদ্যোগ দিয়ে আমাদেরকে হেল্প করতে চান, অবশ্যই হেল্প করবেন। আর যারা টাকা দিয়ে হেল্প করতে চান, কমেন্ট বক্সে আমাদের বিকাশ নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদেরকে টাকা দিয়ে হেল্প করতে পারেন। আর লেশিয়ারা কুঠি ইউনিয়ন যত কাজ আছে ইনশাল্লাহ আমরা করবো, যে যেখানে বলবেন সেখানে করবো। তো কত হয়েছে, সবাই যদি আমরা উদ্যোগ নেই, বিশেষ করে যারা প্রবাসী বাইরে আছে তারা যদি আমাদেরকে হেল্প করে, আমরা অবশ্যই অনেক দূর এগিয়ে যেতে পারাম বা অনেক অনেক দূর পর্যন্ত কাজ করতে পারাম ইনশাআল্লাহ। আমার এই দূর আত্মবিশ্বাস আছে। তো সবাই যদি চান যে আমাদের দেশটা আমরা সুন্দরভাবে গড়ি বা আমাদের দেশটা সুন্দরভাবে রাখি, পরিবেশ পরিচ্ছন্ন রাখি, রাস্তাঘাট সুন্দরভাবে রাখি, সবাই আরামে চলতে পারে, ঝুঁকিপূর্ণ ঝুঁকির ঝুঁকি না হয় কেউ জীবনে চলতে পারে, তো সবাই হেল্প করবেন আশা করি। আর আমাদের দেশ এখন স্বাধীন, আর আমাদের ছাত্ররা যেরকম করতেছে আমরাও করতে হবে, আমরা করব, ছাত্রের সঙ্গে আমরাও আছি ইনশাল্লাহ। তো আমরা বিজয়, যারা শহীদ হয়েছে তাদের শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে তো সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।